বাংলা জুড়ে সবুজ ঝড়েও গেরুয়াতেই আস্থা রাখল জঙ্গলমহল পুরুলিয়া। আবার গেরুয়া দাপট অব্যাহত রেখে দ্বিতীয়বারের জন্য দিল্লি যাচ্ছেন বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। তৃণমূল প্রার্থী রাজ্য তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতোকে প্রায় 18,000 ভোটে হারিয়ে দেন তিনি। প্রথম থেকেই জঙ্গলমহলের এই কেন্দ্রে একেবারেই গেরুয়া হাওয়া ছিল না। শাসক দলের হাওয়া যে প্রবল ছিল তেমনটাও নয়, বরং হাওয়া তুলেছিলেন কুর্মী প্রার্থী অজিত প্রসাদ মাহাতো থেকে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। রাজনৈতিক মহল মনে করেছিল চতুর্মুখী লড়াই, কিন্তু চতুর্মুখী লড়াই থেকে হাওয়া তোলা সবই ছিল কৃত্রিম। ভোটের ফল তা বুঝিয়ে দিল। এদিন পোস্টাল ব্যালট থেকে তৃতীয় রাউন্ড পর্যন্ত তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো এগিয়েছিলেন। তারপর থেকে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় এগিয়ে যেতে থাকেন। কয়েকটা রাউন্ডে সামান্য ব্যবধানে শান্তিরাম মাহাতো এগিয়ে গেলেও অনেকটাই পিছিয়ে পড়েন তিনি। ফলে ব্যবধান বাড়াতে থাকেন জ্যোতির্ময়। শেষমেশ জয়ের হাসি হাসেন তিনি। তবে এই গণনাকে ঘিরে এদিন কম নাটক হয়নি। দুপুরের দিকে গণনা কর্মীরা পানীয় জল ও যথাসময়ে দুপুরের আহার না পাওয়ায় বিক্ষোভ শুরু করেন। প্রশাসন তা সামলে তড়িঘড়ি গণনায় ফেরান তাদের। তারপর আবার মকপোল, পুনরায় গণনা থেকে ভিভিপ্যাটের গণনা, সবে মিলিয়ে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে জয়ী ঘোষণা করতে রাত 10টা পার হয়ে যায়। জ্যোতির্ময় বলেন, এটা পুরুলিয়ার মানুষের জয়। গত 5 বছর আমি পুরুলিয়ার মানুষকে সেবা করেছিলাম, আবারও 5 বছর আমাকে সেবা করার সুযোগ দিলেন। পুরুলিয়ার জনগণকে আমি প্রণাম জানাই।
এই জিত আমার জিত নয়, এই জিত হচ্ছে পুরুলিয়ার গণদেবতার জিত। আমি ষষ্ঠাঙ্গ প্রণাম জানাই পুরুলিয়ার গণদেবতাকে, যারা আবার মোদিজির হাত শক্ত করেছেন। আমি পুরুলিয়ার সাংসদ হিসেবে নির্বাচিত হয়নি, আমি পুরুলিয়ার একজন পুনরায় আবার একজন সেবক হিসাবে নির্বাচিত হয়েছি এবং 5 বছর যেরকম সেবা দিয়ে গেছি, আগামী 5 বছরও সেইভাবেই সেবা দেব।
রাজনৈতিক মহল মনে করেছিল কুর্মী প্রার্থীর ভোট কাটাকাটিতে শাসক দলের সুবিধে হবে, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো অনেকটা ভোট পাবেন, কিন্তু বাস্তবে তা হলো না। বনমহল পুরুলিয়াতে যে বিজেপিতেই আস্থা রাখল। 2019-এ বিজেপির মার্জিন ছিল 2 লাখের বেশি। এবার কাটায় কাটায় যুদ্ধে মার্জিন কমল অনেকটাই। এবারও মানবাজার বিধানসভায় সবচেয়ে বেশি লিড পেল শাসক দল তৃণমূল। প্রায় 15,000-এর বেশি। জয়পুর বিধানসভায় লিড হয়েছে প্রায় 6,500, কাশীপুরে প্রায় 3,000, বলরামপুরে 1,000, বাঘমুন্ডিতে বিজেপির লিড হয় প্রায় 6,500।
পাড়াতেও সংখ্যাটা প্রায় এক। বিজেপি সবচেয়ে বেশি লিড পেয়েছে পুরুলিয়া বিধানসভায়। ওই বিধানসভায় 23,000 লিড জ্যোতির্ময় সিং মাহাতোকে জিতিয়ে দেয়। দুলালচন্দ্র মাহাতো ও দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, Bengal voice 24x7।